হ্যালো ভিউয়ার্স, প্রতিদিন তো তোমাদেরকে মায়ের ছবি দিয়ে থাকি। আজ একটা নতুন ভিডিও আপলোড করতে যাচ্ছি, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের তারা মায়ের আলয় বা তারা মায়ের বাড়িতে দেখো এই একটা কি হয়েছে। এর নামটা আমরা সঠিক জানি না, তোমরা যদি কেউ এর নাম জানো অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখো এর ওয়েট হয়েছে 1 কিলো 300 গ্রাম। ঠিক আছে, জিনিসটা তোমরা একবার দেখো কি হয়েছে তা ঠিক আমরা জানি না। এই প্রথম, এর আগের একবার হয়েছিল কিন্তু এতটা হয়নি, কিন্তু এবছর দেখি অনেকটা বড় হয়েছে। তাই আমার চ্যানেলের যত ভিউয়ার্স আছে সবার কাছে আমার এটা জানার থাকলো, সবাই কমেন্টস করে জানিও এটাকে কি বলে বা এর ব্যবহার কি করে করতে হয়। আমি সঠিক জানি না, তাই তোমাদেরকে জিনিসটা ভিডিওটা শেয়ার করলাম। দেখি একটু উল্টাও তো, একটু উল্টাইয়া দেখাও তো। দেখো তোমরা দেখো জিনিসটা কীরকম, কত বড় জিনিসটা। উল্টায়া দেখলাম, হ্যাঁ কি বলে, কিন্তু আমরা সাধারণত জানি কি ব্যাঙের ছাতার মতন দেখতে, এটা সবাই বুঝতে পারছো। কিন্তু জিনিসটার অরিজিনাল কি বা কি ব্যবহার করতে হয় সঠিক আমরা জানি না, একে কি নাম বলে তাও জানি না। হয়েছে তাই তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি, তোমরা দেখো আর কমেন্টস করে জানাও একে কি বলে, এর ব্যবহার কি করে করতে হয়। তোমাদের সবার প্রতি আমার এই জিজ্ঞাসাটা রইল, সবাই অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। জয় মা তারা, জয় মা তারা।